তো আজ আমি বাড়িতে বানিয়েছিলাম চিকেন মোমো। আমার মেয়েরা আবদার করেছিল আমার কাছে যে মা আমরা মোমো খাবো, সেটা আপনারা অবশ্যই সবাই দেখেছেন সেই ভিডিওটা। তো কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি সেই রেসিপিটা। দেখুন এখানে আমি কিছু সলিড পিস নিয়ে নিয়েছি, একদম সলিড পিস, হাড়ের পিস একদম নয়, পুরো সলিড পিসটাই লাগবে কিন্তু, না হলে কিন্তু কিমা হবে না ভালোভাবে। সেটাকে ভালোভাবে ধুয়ে আমি মিক্সিতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি লঙ্কা নিয়েছি চারটে, কিন্তু এরপরেও আমি আর একটা অ্যাড করেছিলাম। কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল ছিল, প্রচুর ঝাল হয়ে গেছে, আপনারা পরে দেখতে পাবেন আমার মেয়েরা কীভাবে হু হা করছে আর কি, প্রচণ্ড ঝাল হয়ে গেছিলো। তো আমি ওখানে কিমাটা পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কাটা ওর সাথেই পেস্ট করে নিয়েছি। আর এখানে যা যা লাগবে সেগুলো আমি সব কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচি করেছি, একদম কুচি কুচি করে নিয়েছি দেখুন, আদা কুচি করেছি, রসুন কুচি, এগুলো তো লাগবেই, পেঁয়াজ আদা রসুন এগুলো লাগবেই মোমোতে। আর এখানে দেখুন আমি একটা পাত্রে পেঁয়াজ কুচি দিয়েছি প্রথমে, তার উপরে আদা যে কুচিটা করে রেখেছিলাম সেই কুচিটা দিয়েছি, আদা কুচি, রসুন কুচি। এরপরে আমরা এখানে অ্যাড করব ওই যে মাংসের কিমাটা যেটা বানিয়ে রেখেছিলাম, চিকেন কিমাটা আর কাঁচা লঙ্কা একসাথে যেটা করে রেখেছিলাম সেটাই দিলাম। কারণ কাঁচা লঙ্কাটা মুখে ঠেকলে বাচ্চারা কী হয়, ওটাকে ফেলে দেয়, মানে ছাড়িয়ে ফেলে, অনেকটা নষ্ট করে ফেলে। আর কিন্তু যেটা কিমা মানে পেস্টের সাথে একদম পেস্ট করে দিলে, মিহি করে দিলে সেটা আর ঝালটা লাগলে অতটা এ করে না কো। তো তারপর এখানে আমি পরিমাণ মতো আদা ব্যবহার করেছি, আপনারা আপনাদের মতো ব্যবহার করবেন আপনারা। আর তারপরে এখানে আমি দিয়েছি গোলমরিচ গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়েছি। গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতেই হবে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেটা দেওয়ার। আর এখানে দেখুন আমি সয়া সস দিয়েছি এক সিপির মতো, কারণ আমি এখানে খুবই কম অল্প পরিমাণে বানিয়েছি, আর সেই জন্য আমি পরিমাণটাও কিন্তু সবই অল্প অল্প দিয়েছি। দেখুন এখানে রেড চিলি সসটাও আমি এক সিপি দিয়েছি, এখানে ভিনিগার দিয়েছি সেটাও আমি এক সিপি দিয়েছি, এক সিপির থেকে কম দিয়েছি, ভিনিগারটা বেশি লাগবে না। তারপর এখানে আমি অ্যাড করে নেব ওই টমেটো কেচাপ আর কি, কিষানের যে টমেটো কেচাপ সসটা আছে সেটা আমি এখানে অ্যাড করে নিয়েছি। টমেটো কেচাপ সসটা আপনারা একটু বেশি করেই দেবেন, কারণ সসটা দিলে বেশ ভালো লাগে। আর এখানে আমি মেন জিনিস যেটা, মেন উপকরণ আর কি, নুন, যেটা যেটাই স্বাদ আনবে সেটাই দিতে ভুলে গিয়েছিলাম, পুরোটা মাখানো হয়ে গিয়েছিলো, পরে আমি আবার অ্যাড করে নিয়েছি। আর এটাকে আমি এই যে সামান্য তেল দিয়ে কড়াই আর কি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে খেতে সুন্দর হয়, টেস্ট হয়। অনেকে দেখেছি গরম তেল ওই মিশ্রণটার ওপরে ঢেলে দেয়, এভাবে আমিও বানিয়েছি কিন্তু অতটা টেস্ট হয়নি। এবারে আমি অন্যরকমভাবে একটু ট্রাই করলাম, কড়াই আর কি নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি ময়দাটা মেখে নিয়েছি, যেমন নর্মাল ময়দা মাখে সেরকমভাবে মেখে নেবেন। আর এই দেখুন এখানে আমার অনেকগুলো মোমো রেডি হয়ে গেছে। দেখুন এইভাবে আপনারা ভাঁজটা করবেন, কারণ আমার ভাঁজটা করা যখন আমি করেছিলাম সে ভিডিওটা তোলা হয়নি, তো তাই আমি দেখাতে।
মরিচের গুঁড়োটা দিয়েছি, সেই জন্য ঝাঁঝটা বেরিয়েছে। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, বা বাড়িতে যদি আপনারা বাচ্চার জন্য বানান তো লঙ্কার পরিমাণটা অবশ্যই কম দেবেন, যাতে ঝালটা কম তাদের জন্য খুবই অসুবিধে।
বড়রা খেলে ঠিক আছে, তাদের অসুবিধা হবে না, কিন্তু বাচ্চা হয়।
তো আমি নেক্সট টাইম ঝালটা একটু কম দেওয়ারই চেষ্টা করব। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো এবার আমরা মোমো নিয়ে বসে গেছি এই যে এইখানে খেতে। ওনাদের খাওয়া হয়ে গেছে ম্যাডামদের, ছোটোটা এখনও খাচ্ছে। এতটা ঝাল হয়ে গেছে বুঝতে পারিনি যে এতটা ঝাল হয়ে যাবে, তো ওদের খুব ঝাল লেগে গেছে।
আমার নাক থেকে পুরো পানি বেরিয়ে গেছে, যা ঝাল,
আর ও আবার ওপরে যে চিনি দিয়েছে, চিনি দিয়ে খাচ্ছে।
যেটা ঝাল না লাগে।
বলছে মা তুমি এর পরের বারে না মিষ্টি মিষ্টি মোমো বানাবে, এবারে খুব ঝাল হয়ে গেছে। এর আগে দুবার আমি বানিয়েছিলাম, ঝাল হয়নি গো, এবারে বুঝতে পারিনি, মানে চারটে লঙ্কা দিয়েছিলাম, তারপরে আবার একটা অ্যাড করেছি, এক গোলমরিচের গুঁড়ো ঝাঁঝটা বেরিয়েছে সেখান থেকে আবার একটু ঝাল হয়ে গেছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে ওরা বলছে। তো আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে।
খেতে ভালো হয়েছে বলতে গেলে ঝাল হয়েছে বিশাল। ওরে বাপ, আমার নাক পর্যন্ত মনে হচ্ছে লাল লেগেছে। না, নাকটা লাল হয়নি, মানে নাকটা লাল হয়ে গেছে। হ্যাঁ।
সত্যি কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন, দেখবেন খেতে খুব সুন্দর, আর দোকানের থেকে অনেকটা ভালো হয়েছে।